আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Khadija Glass House থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসলাম বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার জমাদ্দার পুকুরপাড় এলাকায়। তো আমরা এই বাড়িতে থাই গ্লাসের মালামাল নিয়ে এসেছি। আমরা এখানে ফুল পিস মাল নিয়ে এসেছি। আমাদের লোকজন এখানে সাইডে থাকবে, থাই সাইডে থেকে গ্যাপের সাইজগুলো সুন্দরভাবে মেপে মেপে কাজগুলো কমপ্লিট এবং হ্যান্ডওভার করবে। তো আমরা এখানে টোটাল সাতাশটি গ্যাপের কাজ করব, পাঁচটি ভেন্টিলেটর এবং বাইশটি উইন্ডো সহ টোটাল সাত সাতাশটি গ্যাপে চারশো চল্লিশ স্কোয়ার ফিট কাজ করব। তো এবার যিনি মালিক আবু তহা ভাই, উনি একজন সিঙ্গাপুর প্রবাসী। উনি আমাকে অনলাইনে অর্ডার করে ওনার বাড়ি থাই গ্লাসের এবং এসএসের মালামাল। তো ভাইয়ের সাথে কথা কাজে ঠিক রেখেই আজকে সকালে আমরা মালামাল নিয়ে এখানে এসছি। তো ভাইকে আমরা এখানে কি অ্যালুমিনিয়াম দিয়েছি, কোন কোম্পানির দিয়েছি, গ্লাস কোন কোম্পানির দিয়েছি, কত থিকনেসের দিয়েছি এবং হার্ডওয়্যার কোয়ালিটি কেমন দিয়েছি, আর পার স্কোয়ার ফিট রেট ভাইয়ের কাছ থেকে কত টাকা নিয়েছি, সম্পূর্ণ আলোচনা থাকবে আজকের ভিডিওতে। তো আপনারা দেখতে থাকুন, কাজের পরের ভিউ ইনশাল্লাহ আপনারা দেখবেন এবং আপনাদের বাসাবাড়ির জন্য কত এমএম গ্লাস ভালো হবে, কত থিকনেসের অ্যালুমিনিয়াম ভালো হবে, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে বলে রাখি, যারা চ্যানেল নতুন ভিউয়ার তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা এখানে ফুল পিস মাল নিয়ে এসেছি ঢাকা থেকে। আমাদের কমিটমেন্ট ছিল যে আমরা এখানে ফুল পিস মাল নিয়ে আসব এবং সাইটে ওনাদেরকে দেখিয়ে চেক করিয়ে তারপরে আমরা কাজগুলো শুরু করব। এবং সেক্ষেত্রে গ্লাসগুলো খোলা থাকে, অ্যালুমিনিয়ামগুলো কাটা হয় না, ফুল পিস থাকে, যার কারণে কাস্টমাররা, আপনারা যারা অর্ডার করবেন তারা মালামালগুলো খুব সুন্দরভাবে দেখে বুঝে নিতে পারে। আমরা এখানে পাকা সিক্স এম এম গ্লাস ব্যবহার করেছি এবং আপনাদের জানালা বাসাবাড়ির জন্য সিক্স এম এম গ্লাসটাই সবচেয়ে বেটার হবে। কারণ হচ্ছে এই মার্কারি গ্লাস দেখতে একই রকম, কিন্তু তিনটা থিকনেসে পাওয়া যায়, যার কারণে আপনারা সিক্স এম এমটা চেক করে নেবেন। আর আমরা আমাদের সব সাইটেই সিক্স এম এম গ্লাস ব্যবহার করি। ফাইভ পয়েন্ট ফাইভ এবং সিক্স এম এমে পাঁচ ষাট টাকা স্কোয়ার ফিটের ডিফারেন্স, তার জন্য আমি মনে করব যে আপনারা সিক্স এম এম গ্লাসটাই ব্যবহার করবেন। আর আমরা এখানে এই সাইটে অ্যালুমিনিয়াম দিয়েছি, চুঙ্গু অ্যালুমিনিয়াম, চুঙ্গু অ্যালুমিনিয়াম এটা হচ্ছে আমরা এটাকে এসএস কালার বলি, আর কোম্পানির ভাষায় এটাকে মেটালিক কালার বলে, আবার অনেক ক্ষেত্রে এসএস ব্ল্যাক বলে থাকে।
তো ভাইয়ের যা চয়েস, আমাদের যশোরে একটা সাইটের ভিডিও উনি দেখেছে এবং সেটা দেখেই ওনার এই ফ্রেম এবং গ্লাসটা ওনার চয়েস। তো যার কারণে আমরা ওনাকে এই চুঙ্গু অ্যালুমিনিয়াম দিয়েছি, এই এস এস ব্ল্যাক কালার অথবা মেটালিক কালার বলেন। আর এখানে আমরা পাকা six M M green mercury glass ব্যবহার করেছি। আর ভাইকে আমরা এখানে লক দিয়েছি কাই প্রিমিয়াম বক্স লক এবং হুইল দিয়েছি এই সাড়ে চার পাঁচের যে থেকে যেগুলো ছোট এগুলোতে সিঙ্গেল হুইল এবং সাড়ে চার পাঁচের থেকে বড় যেগুলো এগুলোতে আমরা ডাবল হুইল ব্যবহার করেছি। তো প্রত্যেকটি জানালায় আমরা এসএস স্ক্রু ব্যবহার করেছি। তো আপনারা যারা থাই গ্লাসের কাজ করাবেন অবশ্যই যার হাতে কাজ করাবেন সবগুলো স্ক্রু আপনারা ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন, এসএস স্ক্রু ব্যবহার করবেন। এসএস স্ক্রু ব্যবহার করার ফলে আপনার স্ক্রুতে মরিচা পড়ে না, আপনার থাই নষ্ট হয় না, যেমন লাগাবেন তেমনই থাকে। তো এটা আপনারা খেয়াল রাখবেন। আর প্লাস্টার করার ক্ষেত্রে এখানে আমরা যেটা দেখলাম, এখানে ভাই কাজ কমপ্লিট হওয়ার পরে আমাদের সাথে যোগাযোগ করে, যার কারণে আমরা কিছুই বলতে পারিনি। তো আমরা এসে দেখলাম প্লাস্টারের খুব খারাপ অবস্থা। তো আপনারা যারা নতুন বাড়ি করবেন প্লাস্টারের আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন এবং রাজমিস্ত্রিকে বলবেন ওয়াটার লেভেল করে তারপরে যেন প্লাস্টার করে, তাহলে থাইগুলো অ্যাকুরেট বসে, পাল্লাগুলো স্মুথলি চলে। তো এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল করে নেবেন। প্লাস্টারের আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমরা কীভাবে করলে আপনাদের থাই ভালো হবে সেটা আমরা জানি, আমরা মিস্ত্রিকে বলে দিব। আর এই হচ্ছে আমাদের কাজের পরবর্তী ভিউ। আপনারা দেখেন আমাদের কাজগুলো, যদি আপনাদের ভালো লাগে অথবা কেউ কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কাজ করি। আমাদের মাধ্যমে কাজ করালে একশো পার্সেন্ট মালামালের নিশ্চয়তা পাবেন এবং কাজের ফিনিশিং হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এতটুকু আস্থা আপনারা আমাদের প্রতি রাখতে পারেন। আর এই মালামাল দিয়ে আমরা ভাইয়ের কাছ থেকে রেট নিয়েছি পাঁচশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট। পাঁচশো তিরিশ টাকার মাধ্যমে ভাইয়ের কাজটা আমরা কমপ্লিট এবং হ্যান্ডওভার করে দিয়েছি। তো আপনারা যারা আমাদের মাধ্যমে কাজ করাতে চান, আপনাদের বাসাবাড়ির মেজারমেন্টগুলো আমাদেরকে আগে পাঠাবেন। পাঠাইলে আমরা আপনাদের মালের কোয়ালিটির উপরে হিসেব করে আপনাদেরকে আমরা প্রাইস দিব। আমাদের প্রাইসে আপনারা সন্তুষ্ট হলে আমরা আপনাদের বাসায় গিয়ে সবগুলো কাজের মেজারমেন্ট নিয়ে আসব এবং সেই অনুযায়ী মালামালগুলো সাইটে নিয়ে ইনশাল্লাহ কাজটা সুন্দরভাবে কমপ্লিট করে দিব। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।